Hello friends, good afternoon. কাল তো আপনারা দেখেছেনই যে আমরা সপরিবারে ফ্লেম অ্যান্ড গ্রিলে ডিনার করতে গেছি। কিন্তু এই ডিনার করতে যাওয়ার পেছনে একটা কারণ আছে জানেন? কারণটা আমি আপনাদের একটু পরে জানাচ্ছি। তার আগে আমার বাড়ির দুই ছেলের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। এই যে মাঝখানে যে বসেছে দেখছেন, এ হলো এই বাড়ির ছোট ছেলে। আর তার পাশে যে রয়েছে এ হলো এই বাড়ির বড় ছেলে। বড় ছেলে এখন কলকাতায় থাকে না, ও থাকে পুনেতে। ও পুনের ডেটা সায়েন্টিস্ট। আর আজকের আমাদের এই অনুষ্ঠান ছোট ছেলের জন্য, কারণ ওর বোর্ডস এক্সাম 20 তারিখেই শেষ হয়েছিল। একটানা পড়াশোনার পরে একটু তো রিফ্রেশমেন্ট দরকারই বলুন, তার জন্যই আমরা আজ গেছিলাম ফ্লেম অ্যান্ড গ্রিলে ডিনার করতে। চলুন এক এক করে ওরা এবার অর্ডারটা আমাদের কাছ থেকে নিতে এসেছে। তবে ফ্লেম অ্যান্ড গ্রিল তো গ্রিল আইটেমই এখানে অনেক বেশি। তবে এই রেস্টুরেন্টটা বাফেট রেস্টুরেন্ট জানেন, এখানে স্টার্টার আছে, মেন কোর্স আছে, আবার ডেজার্টও আছে। এই দেখুন আমাদের স্টার্টার আইটেমগুলো চলে এসেছে। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। অসম্ভব টেস্ট ছিল জানেন প্ল্যাটারগুলো। তবে আমরা ননভেজটাই বেশি খেয়েছি, ভেজও প্রচুর আইটেম আছে। আপনারা কিন্তু যারা ভেজিটেরিয়ান তারাও এখানে যেতে পারেন। এবার আমরা মেন কোর্সে যাই। তবে মেন কোর্স খাওয়ার জন্য আমাদের পেটে আর জায়গা ছিল না জানেন। তবে যাই খাই আর না খাই, আপনাদের সাথে শেয়ার তো করি ছবিটা। নুডলস ছিল, রাইস ছিল, ব্রেড ছিল, ভেজও প্রচুর আইটেম ছিল। আর নন ভেজেও chicken, butter chicken, chilli chicken, বিভিন্ন রকমের আইটেম ছিল জানেন। তবে আমি এগুলোর একটাও টেস্ট করিনি। এগুলো ছিল শুধুমাত্র ভিডিওর জন্য আর আপনাদের সামনে দেখাবো বলে। আমি কি খেয়েছি জানেন? এই দেখুন চলে এসেছি এবার আমার খাবারের সামনে। আমি খেয়েছি মাটন বিরিয়ানি, কারণ আমি একমাত্র এটাই পছন্দ করি। এই দেখুন প্লেটে নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা পেঁয়াজ ছাড়া কি আর বিরিয়ানি খাওয়া যায় বলুন? চলুন খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। বেসমেন্টটা দেখুন পুরো ফাঁকা, কারণ রাত অনেকটাই হয়ে গেছিলো, তাই গাড়িও খুব কম, একটা না দুটো গাড়ি ছিল। চলুন চলে এসেছি আমরা আমাদের গাড়ির সামনে। আপনাদের সাথে গল্প করতে করতে আমি পৌঁছে গেছি আমার বাড়িতে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।